সকল মৎস্য চাষী ভাই বন্ধু জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ক্যাপশন থেকে বুঝতে পারছেন আমরা কী নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের নতুন আরেকটি পুকুরে হচ্ছে আমরা SID হাফাতে মনোসেক্স করার লক্ষ্যে আমরা তেলাপিয়া মাছ নামাচ্ছি। আপনারা পুকুরে পানিটা দেখতে পাচ্ছেন গাঢ় সবুজ নয়, এবং পুকুরে পানি সর্বক্ষণে চেঞ্জ করার জন্য কিন্তু আমাদের ওই দিক দিয়ে একটা পাইপ রয়েছে এবং এদিক দিয়ে পাইপ রয়েছে, এদিক দিয়ে হুম যে আমরা পুকুরের পানি সর্বক্ষণে চেঞ্জ করতে পারি এবং পুকুরের পানিটা যেন কোনোভাবে গাঢ় সবুজ বা প্রাকৃতিক খাদ্য যোগান না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হয়। কারণ আপনারা অবশ্যই জানেন যে SID হাঁপার পুকুরে যদি প্রাকৃতিক খাদ্য যোগান দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ওই পুকুরে মাছটা মনোসেক্স হওয়ার সম্ভাবনা কম থাকে। আমরা প্রত্যেকটি হাফাতে চল্লিশ হাজার মাছ দিচ্ছি। আপনারা যে হাফাগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি হাফাতে চল্লিশ হাজার মাছ দিচ্ছি। এখানে আমরা বারো দিন হরমোন ট্রিটমেন্ট করবো। তারপর আমরা এই হাফা থেকে এই পুকুর থেকে অন্য পুকুরে আমরা হাফা স্থানান্তর করে সেখানে বারো দিন হরমোন ট্রিটমেন্ট করবো। এই হচ্ছে চব্বিশ দিন। আর আমরা ট্যাঙ্কিতে হচ্ছে কি আরও চার দিন হরমোন ট্রিটমেন্ট করেছি। হরমোন ট্রিটমেন্ট করার পর সেগুলো হ্যাচারি থেকে আসতেছে, যা আপনাদের ভিডিওতে সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। তো প্রত্যেকটি হাফাতে কিন্তু চল্লিশ হাজার করে মাছ দেওয়া হচ্ছে, চল্লিশ হাজারের পরিমাণ করে মাছ দেওয়া হচ্ছে। এখানে আমরা এখানে মানে সব কিছু মিলিয়ে আমরা চব্বিশ দিন হরমোন ট্রিটমেন্ট করব। আর চার দিন হরমোন ট্রিটমেন্ট করা অলরেডি হয়ে গেছে। সেক্ষেত্রে আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করার পর আমরা সেগুলোকে নর্মাল চার দিন বা চার থেকে পাঁচ দিন আমরা নর্মাল খাবার অভ্যস্ত করার পর সেগুলো আমরা গ্রাহকদের তুলে দেবো। সেক্ষেত্রে হয়তো মাছের এটা আসতে পারে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার, কারণ যেহেতু আসলে পানির টেম্পারেচার কম সেক্ষেত্রে আসলে ওভাবে গ্রোথটা আসছে আসতেছে না। হুম তারপর আমরা আমাদের দিক দিয়ে সার্বক্ষণিক সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কালকে যে হাফাগুলোতে আসলে মাছ নামানো হয়েছিল সেই হাফাতে কিন্তু অলরেডি হরমোন ট্রিটমেন্টের খাবার প্রয়োগ দেওয়া হচ্ছে, যা আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। এখানে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ খুবই লাভজনক একটি মাছ চাষ পদ্ধতি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন। আর যদি আপনারা সঠিকভাবে করতে না পারেন, মানে গুণগত মানসম্পন্ন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা সংগ্রহ করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই লাভজনক লাভজনক থাকবে না।
আভা আভার মাথা টানার বাস নেই কুড়ির মাথা।
কি হয়েছে?
কি যে বাল মারা এক সাইড কি গাছে উল্লে কি গাছে উল্লে ওই ভাই জুয়েল ভাই গাড়ি বসে ধর হলে পানি তো ওখানে যাবে। জুয়েল ভাই বসে এলে না কি যাবে তোমরা ঘরে মাঝখানে।
সেখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে আসলে প্রত্যেকটি হাফাতে হচ্ছে গিয়ে মানে ওই রেণু নামানো হচ্ছে। এটা কিন্তু মনোসেক্স হয় না এখনও, এটাকে আমরা এখন মানে তিন দিন হরমোন ট্রিটমেন্ট হয়েছে, এটাকে আসলে মনোসেক্স বলা যাবে না। এটাকে আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করার পর সেগুলোকে আমরা মনোসেক্স বলি। এখন হাফাতে হচ্ছে গিয়ে আমরা চব্বিশ দিন হরমোন ট্রিটমেন্টটা করবো, যেহেতু অলরেডি চার দিন হরমোন ট্রিটমেন্ট হয়ে গেছে, সম্পন্ন হয়ে গেছে। হাফাতে হচ্ছে গিয়ে আমরা যদি চব্বিশ দিন হরমোন ট্রিটমেন্ট করি। তবে এই পুকুরে করবো বারো দিনের মতো, মোটামুটি বারো দিন হলে কিন্তু আমরা পুকুরটা স্থানান্তর করবো, অন্য পুকুরে অন্যত্র পুকুরে নিয়ে যাব, সেখানে বারো দিন করবো। কারণ আপনারা জানেন যে এই যে হরমোন ট্রিটমেন্টের ফলে কিন্তু এই যে হাফাতে সাইড দিয়ে কিন্তু প্লাঙ্কটন বা বিভিন্ন প্রাকৃতিক খাদ্য যোগান হতে পারে, সেক্ষেত্রে কিন্তু এটা মনোসেক্স হবে না। তার জন্য কিন্তু এখানে চব্বিশ দিন যদি হরমোন ট্রিটমেন্ট করি সেক্ষেত্রে এটা আসলে নাইনটি এইট বা নাইনটি সেভেন পার্সেন্ট মনোসেক্স করা সম্ভব না। যার জন্য কিন্তু আমরা এখান থেকে কিন্তু আমরা নিয়ে গিয়ে তারপর হচ্ছে গিয়ে আমরা আরেকটি পুকুরে হাফা স্থানান্তর করে সেখানে মনোসেক্স করবো। প্রায় প্রত্যেকটি হাফাতে কিন্তু চল্লিশ হাজার করে মাছ রাখা হচ্ছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও প্রক্রিয়াতে সরাসরি দৃশ্যগোচর হচ্ছে। আর আপনারা কিন্তু অনেকেই দেখতে চেয়েছিলেন যে আসলে আমরা কি প্রক্রিয়াতে আসলে হরমোন ট্রিটমেন্টে যে খাবার প্রয়োগটা করি সেটা সেটা আমি এখন আমাদের আরেকটি পুকুরে খাবার দেওয়া হচ্ছে সেখানে যাচ্ছি। আপনাদের একটু সঙ্গে থাকেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে হাফা হাফা স্থাপনিত যে পুকুরটি সেটা ভিডিওতে অবশ্যই দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় অলরেডি আমাদের এক কোটি চল্লিশ লাখ মাছ আমাদের পুকুরে নেমে গেছে, সব পুকুর মিলিয়ে। হুম অলরেডি কিন্তু আমাদের অর্ডার হয়ে গেছে, দেড় কোটি মাছের অর্ডার সম্পূর্ণ হয়ে গেছে। এখন পর্যন্ত এক কোটি ছাপ্পান্ন লাখ মাছের অর্ডার সম্পন্ন হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর অশেষ মেহরবানিতে। দর্শক, এখানে আপনারা অবশ্যই জানেন যে এই যে পাইপ রাখা হয়েছে প্রিয় দর্শক, মানে প্রত্যেক দিনই কিন্তু পানি একটা পরিবর্তন করা লাগে, কারণ আপনারা জানেন যে পুকুরে যে প্রাকৃতিক খাদ্য একটা যোগান হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মনোসেক্স করা শতভাগ সম্ভব হয়ে ওঠে না। এই জন্য কিন্তু প্রত্যেকদিন পানি পরিবর্তন করা লাগে। তারপর যেহেতু এখানে গাছ গাছালি রয়েছে, আমরা কিন্তু প্রত্যেক দিন বিকালে হচ্ছে গিয়ে পুকুরে পা থেকে পাতা আমরা অপসারণ করি, হাফাতে যেন কোনো পাতা না থাকে সেই জন্য আমরা অপসারণ করে দিই। আর আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের হ্যাচারি অভিজ্ঞ একজন সদস্যবৃন্দ আমাদের ভাই কী প্রক্রিয়াতে আসলে হরমোন ট্রিটমেন্টের জন্য খাবারটা দিচ্ছে। প্রত্যেকটি হাফাতে একটা নির্দিষ্ট পরিমাণ খাবার দেওয়া হয়ে থাকে, মানে খুব বেশি না বা খুব কমও না, একটা নির্দিষ্ট পরিমাণ খাবার দেওয়া হয়ে থাকে। এবং এটি হরমোন ট্রিটমেন্ট করা খাবার। হ্যাঁ, হরমোন প্রত্যেক দিন বিকালে আমরা হরমোন ট্রিটমেন্ট করা খাবারটি তৈরি করে থাকি এবং সকাল থেকে আমরা খাবার দিয়ে থাকি, মানে সন্ধ্যার আগে আগে, যেহেতু এখন রোজা, রোজা না থাকলে হয়তো আমরা রাতে তৈরি করতাম, যেহেতু এখন রোজা সেক্ষেত্রে আমরা হয়তো এটা আমরা সকালে মানে বিকালের দিকে আমরা হরমোন ট্রিটমেন্ট খাবারটা তৈরি করে থাকি এবং নির্দিষ্ট পরিমাণ হরমোন প্রয়োগের মাধ্যমে এবং ইথানল প্রয়োগের মাধ্যমে। তারপর হচ্ছে গিয়ে শুধু ইথানল এবং হরমোন নয়, আমরা শুটকি গুঁড়া আর মানে একটা ওজন করে স্বাভাবিকভাবে একটা ওজন মাত্রা করে আমরা শুটকি গুঁড়াও দিয়ে থাকি। কারণ আমাদের দেশে যে আসলে খাদ্য পাওয়া যায়, তো খাদ্যের গায়ে হয়তো লেখা থাকে পঁয়ত্রিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট প্রোটিন থাকে, কিন্তু আসলে বাস্তবে কতগুলো থাকে এটা নিয়ে একটু টেনশন চিন্তিত থাকতে হয়। যেহেতু আমাদের মানে মোটামুটি চল্লিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবারটা দেওয়া লাগে, হ্যাঁ, হরমোন ট্রিটমেন্ট চলাকালীন সময়, সেই জন্য আমরা যেন সঠিক গ্রোথটা পাই। কারণ আপনারা একটা জিনিস মনে রাখবেন যে বাচ্চার সময় মানে মানুষের কোলে যখন বাচ্চা আসে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে গিয়ে সঠিক পরিমাণে প্রোটিন বা ঘন ঘন খাবার দেওয়া লাগে। সেক্ষেত্রে মাছের ক্ষেত্রে ভিন্ন নয়, মাছের ক্ষেত্রে কিন্তু ঘন ঘন খাবার দেওয়া লাগে। আমাদের মোটামুটি প্রত্যেকটি হাফাতে প্রত্যেক দিন চার বেলা করে খাবার দেওয়া লাগে।
এবং প্রোটিনের মান যেন ঘাটতি না হয় সেদিকেও আমাদের নজর রাখতে হয়। তার জন্য কিন্তু আমরা হচ্ছে মানে পর্যাপ্ত পরিমাণ খাদ্যের সাথে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে নির্দিষ্ট পরিমাণ ফিশ মিল আমরা প্রয়োগ করে থাকি। হ্যাঁ, প্রয়োগ করার ফলে আমরা নির্দিষ্ট হচ্ছে আমাদের যে মোটামুটি যেন কোনোভাবে আটত্রিশ পার্সেন্টের নিচে প্রোটিনের মানটা না আসে সেদিকে আমরা সবসময় লক্ষ্য রাখি। কারণ আপনি যদি ছোটো সময় যদি আপনি হরমোন মানে সঠিক প্রোটিন খাদ্যটা না দেন সেক্ষেত্রে কিন্তু সঠিক গ্রোথটা আসবে না। আমাদের যখন বাচ্চা বাচ্চার সময় মানুষের স্কুলে যখন বাচ্চা আসে সেক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে হচ্ছে প্রোটিন সমৃদ্ধ খাবার দেওয়া লাগে। হ্যাঁ, কারণ আসলে ছোটো সময়ে তাদের গ্রোথের যে মেইন ব্যাপারটা। প্রত্যেকটি হাফাতে কিন্তু চল্লিশ হাজার তেলাপিয়া মাছ রয়েছে। এখানে কিন্তু মোটামুটি আপনার অবশ্যই আমি একটা শর্ট ভিডিও মাছ দিয়েছিলাম। হ্যাঁ, এখানে কিন্তু প্রায় চোদ্দো লাখ পঞ্চাশ হাজার মাছ রাখা হয়েছে এই এই পুকুরে। এরকম আরও পাঁচটি পুকুরে আমরা মোটামুটি মাছ রাখা, ছয় ছয় পাঁচ থেকে ছয়টি পুকুরে আমরা মাছ রাখা হয়েছে। হ্যাঁ, মোটামুটি এক কোটি বিশ লাখ মাছের মতো আমাদের অলরেডি নেমে গেছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। এবং এক কোটি বিশ লাখ না আজকে নিয়ে হয়তো এক কোটি চল্লিশে চলে যাবে আশা করা যাচ্ছে, আজকে কালকে নিয়ে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কী প্রক্রিয়াতে হরমোন ট্রিটমেন্ট করা হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে। একটা খাবার কিন্তু নির্দিষ্ট পরিমাণ খাবার দেওয়া লাগে। হ্যাঁ, যদি আপনারা নির্দিষ্ট পরিমাণ খাবার না দেন সেক্ষেত্রে কিন্তু যা যা অবস্থা হবে, সঠিক পরিমাণ খাবার না দিলে মনোসেক্স হবে না, মাছের সঠিক গ্রোথ আসবে না। তাছাড়া যদি বেশি পরিমাণ খাবার দেন সেক্ষেত্রে কিন্তু এই যে হাফাতে কিন্তু খাবারটা দিচ্ছেন, হ্যাঁ, অতিরিক্ত খাবার কিন্তু হাফার তলদেশে জমা হবে। তলদেশে জমা হওয়ার পর বিভিন্ন গ্যাসের সৃষ্টি হবে। বিভিন্ন গ্যাসের পাশাপাশি কিন্তু পুকুরে এই যে হাফার সাইড দিয়ে কিন্তু প্লান্টন জমা হতে হবে, মানে শেওলা হবে, শেওলা থেকে কিন্তু প্লান্টন উৎপাদন হবে, যার ফলে কিন্তু মাছটা শতভাগ মনোসেক্স নাও হতে পারে। শতভাগ বলতে আমি বোঝাচ্ছি নাইনটি এইট থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মনোসেক্স নাও হতে পারে। যদি নাইনটি এইট থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মনোসেক্স না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ওই মাছ চাষ করে কোনোভাবে লাভবান হতে পারবেন না। প্রিয় দর্শক, আমরা কিন্তু আমাদের সকল প্রক্রিয়ায় লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। হুম, ইতিপূর্বে আমরা আমাদের সকল প্রক্রিয়া আমাদের গ্রাহক ভাইদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি, যাতে চাষি ভাইরা আশ্বস্ত থাকে। দেখেন অনলাইন প্ল্যাটফর্মে এত বেশি দালাল, এত বড় বড় ইউটিউবাররা, এত বড় বড় দালাল এরা, যত বড় ইউটিউবার তত বড় দালাল এরা, সহজ কথা বলতে গেলে তাই। এটা যদি আপনি চ্যালেঞ্জ করতে চান, আমি চ্যালেঞ্জ করতে রাজি আছি।
এবং আমাদের দেশে মৎস্যচাষী বাইরে সবচেয়ে বেশি যে প্রতারণা শিকারটা হয় সেটা হচ্ছে গিয়ে বিভিন্ন বড় বড় ইউটিউবার আছে যারা হচ্ছে প্রমোট করে থাকে, প্রমোশন করে থাকে তাদের মাধ্যমে। হ্যাঁ, তারা হচ্ছে গিয়ে আসে, হ্যাঁ, টাকা নিয়ে হচ্ছে গিয়ে তারা প্রমোশনটা করে দেয়, যার ফলে হচ্ছে তাদের হ্যাচারি থাকুক না থাকুক, হ্যাঁ, ওটা গুরুত্বপূর্ণ বিষয় না। প্রিয় দর্শক, আমাদের ওই যে আরেকটি হাঁপাতে কিন্তু কাজ প্রক্রিয়া চলমান রয়েছে। তাছাড়া ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ওই যে আরও এখানে তিনটি পুকুর রয়েছে, তিনটি পুকুরে হাঁপা হাঁপা মোটামুটি মাছ দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। আজকে আশা করা যাচ্ছে এই পুকুরে হাঁপা এই এইটুক শেষ হয়ে যাবে, কালকের ভিতরে কিন্তু এই পুকুরটা ভরে যাবে। তারপর আমরা আবার নতুন পুকুরে স্থানান্তর হবো। প্রিয় দর্শক, আপনাকে মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করতে গেলে, চাষ করতে গেলে কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছটা সংগ্রহ করতে হবে। যদি গুণগত মানসম্পন্ন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে কিন্তু আপনি আশানুরূপ ফলাফল পাবেন না। তাই আপনি যদি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে লাভবান হতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, রোজা রোজার দিন তাই পথে যাচ্ছি না, রোদের প্রখরতা ভালোই রয়েছে। হ্যাঁ, আমি অন্য একটি ভিডিওতে কালকে ভিতরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো আমাদের যে ওইখানে পুকুর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে নীল হাঁপা, হ্যাঁ, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, ওইখানে বাঁশ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওইখানে নিয়ে যাওয়ার চেষ্টা করবো কালকে ভিতরে আমরা চেষ্টা করবো আপনাদের এই লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। প্রিয় দর্শক, মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে এসব মাছ চাষ করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। যদি আপনি গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন না, কারণ মাছ চাষে গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহের বিকল্প কিছু নেই। আর যদি আপনি আরও মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই মনোসেক্স করা, মানে সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট মনোসেক্স করা মাছ এটা আপনাকে সংগ্রহ করতে হবে। যদি সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে ব্যর্থ হন তাহলে কিন্তু আপনি কোনোভাবেই লাভবান হবেন না। আর আপনাকে অবশ্যই বিশ্বস্ত স্বনামধন্য কোনো মৎস্য হ্যাচারির কাছ থেকে এই মাছের পোনাটা সংগ্রহ করতে হবে, কারণ যদি আপনি বিশ্বস্ত স্বনামধন্য মৎস্য হ্যাচারির কাছ থেকে পোনাটা সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি মনোসেক্স পাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। আর যদি মনোসেক্স তেলাপিয়া না পান সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়া মাছ চাষে কোনোভাবেই লাভবান হতে পারবেন না। কারণ আমরা জানি যে তেলাপিয়া মাছের অনিয়ন্ত্রিত বংশ বিস্তার, হুম অনিয়ন্ত্রিত যে বংশবিস্তার রয়েছে এটা পুকুরের পরিবেশ নষ্ট করে দেয় এবং আপনার উৎপাদনে ঘাটতি ফেলে দিবে। তাছাড়া হচ্ছে আপনার খাদ্য খরচ বেড়ে যাবে, বাচ্চা এদের বাচ্চা যখন তারা বাচ্চা দেওয়া শুরু করবে তখন কিন্তু মোটামুটি আপনার পুকুরের পরিবেশ নষ্ট হয়ে যাবে। এই তো ভাই কিঞ্চিত হয়ে গেছে যা।
নিলে তো হারাবো বড় গলা ধরে নিয়ে এসে।
ওই যে আরেকটি পুকুর, আমি কিছুক্ষণ আগে সেখানে আপনাদের নিয়ে গেছিলাম। হ্যাঁ, মোটামুটি আমাদের প্রত্যেকটি পুকুরে আশা করি কার্যক্রম শুরু হয়ে গেছে। আমাদের প্রথম ডেলিভারি কিন্তু পনেরোই মার্চ থেকে আমরা ডেলিভারি প্রক্রিয়াটি সম্পূর্ণ করব। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করে মাছ চাষে লাভবান হতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে, যদিও এই ভিডিওতে আসলে ডিসক্রিপশন বক্সটা এখন দেওয়া হয়নি, আমাদের আরও অনেক চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, মোটামুটি সব প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশন বক্স বা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান। দেখেন আমাদের হ্যাচারি উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনি কেন সংগ্রহ করবেন, এর বেশ কিছু কারণ রয়েছে। কারণ আমাদের হ্যাচারি উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছ আমরা উন্নত জাতের গিফট তেলাপিয়া থেকে সংগ্রহ করে থাকি এবং আমাদের প্রত্যেক বছরই কিন্তু আমরা গিফট তেলাপিয়া চেঞ্জ করে থাকি, যার ফলে হচ্ছে আমাদের মাছ হয় শতভাগ ইনব্রিডিং মুক্ত। এবং আমাদের হ্যাচারি উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছের মনোসেক্সের হার সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট হয়ে থাকে, যার ফলে আপনি মাছ চাষে সহজে লাভবান হতে পারবেন। তাছাড়া হচ্ছে আমাদের যে বিক্রয়োত্তর সেবা রয়েছে, আর চব্বিশ ঘন্টা নিঃস্ব হটলাইন সেবা রয়েছে, একটি গাইডলাইন সেবা রয়েছে। আমরা গাইডলাইন বইয়ের মাধ্যমে আমরা আপনাদেরকে সফল চাষি হিসেবে তৈরি করে থাকি সমাজের ভিতরে। আপনি যখন আমাদের গাইডলাইন বই মেনটেন করে চাষ করবেন তখন আপনার সমাজে সফল চাষি হিসাবে পরিণত হবেন। কৃষক এত এত সুবিধা। তাছাড়া হচ্ছে আমরা আমাদের চাষিদের প্রয়োজনে কিন্তু পুকুর পরিদর্শন করে থাকি, মানে চাষিদের সেবা নিশ্চিত করার জন্য কিন্তু আমরা পুকুর পরিদর্শন করে থাকি। তাছাড়া আমাদের বিক্রয়োত্তর সেবা সহ রয়েছে। তাই এত এত সেবা সহ আপনারা কেন সংগ্রহ করবেন? আর হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা বিশ পয়সা। এখানে ডেলিভারি ডেলিভারি চার্জ সহ আপনার নির্ধারণ করা হয়েছে এক টাকা বিশ পয়সা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনারা বর্তমানে আমাদের কাছে যে মাছ পাবেন, ভিয়েতনামি কই মাছ অলরেডি চলে এসেছে। আমরা শনিবার থেকে আমরা ডেলিভারি প্রক্রিয়া শুরু করবো ভিয়েতনামি কই মাছের। ভিয়েতনামি কই মাছ মনোসেক্স তেলাপিয়া পনেরোই মার্চ থেকে শুরু হবে এবং কার্প জাতীয় মাছের রেণু এবং পোনা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এখন কার্প জাতীয় মাছের ভিতরে হচ্ছে সিলভার কার্প, ব্রিগেড, ঘাস কার্প, পুঁটি, কার্ফু, এই মাছের রেণু এবং পোনা পাবেন। মোটামুটি এই মাছগুলোই পাবেন। আর পাবদা মাছ অলরেডি আমাদের পুকুরে দেওয়া হয়েছে। যারা পাবদা মাছ চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাবদা মাছ অলরেডি আমাদের পুকুরে দেওয়া হয়েছে। আশা করি আট থেকে সাত থেকে আট দিনের ভিতরে আমাদের পাবদা মাছ মোটামুটি চার হাজার, সাড়ে তিন হাজার বা পাঁচ হাজার লাইনে চলে আসবে আশা করা যাচ্ছে। কারণ পুকুরের তাপমাত্রাটা আসলে ওইভাবে বৃদ্ধি পাচ্ছে না, যার ফলে মাছের গ্রোথটা ওইভাবে আসছে না। তবে আশা করা যায় সাত দিন আট সাত থেকে আট দিনের ভিতরে পাবদা মাছ আমরা বিক্রি প্রক্রিয়া শুরু করবো। অলরেডি আমাদের আট থেকে দশ লাখ পাবদা মাছের বুকিং সম্পন্ন হয়ে গেছে। পনেরো লাখ ভিয়েতনামি কই মাছের বুকিং প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। যারা যারা আপনারা তাহলে এই মাছগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।